নতুন নতুন রাজনৈতিক মুখ তারা দেখতে পাচ্ছেন, নতুন নতুন প্রমিস, নতুন নতুন ওয়াদা এবং অনেক শক্তিশালী তরুণ সমাজ বাংলাদেশের রাজনীতিতে এগিয়ে আসছে। এই পজিটিভ পরিবর্তনটি আমাদের যোগ্য নেতৃত্ব তৈরির ময়দানের জন্য অনেক বড় একটি ইন্ডিকেশন। দ্বিতীয়, যদি আমি আমাদের আরেকটা পজিটিভ পরিবর্তন আমরা দেখি বিগত 24-এর পরে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ আগের যে কোনো সময় থেকে এখন বেশি পরিমাণে রাজনৈতিকভাবে সচেতন। এখন আর আমাদের দেশের মানুষকে শুধুমাত্র বিরিয়ানি বা শুধুমাত্র দিন শেষে একটি মিছিলের শেষে একটা ছোট্ট টাকার নোট দিয়ে তাদেরকে রাজনৈতিকভাবে বোঝাপড়া তাদের সাথে করাটা সম্ভব না। বাংলাদেশের মানুষ, আপামর জনসাধারণ, আপামর নাগরিক, শিক্ষিত, অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত সমস্ত মানুষ এখন অনেক বেশি সচেতন হয়েছে রাজনীতির ব্যাপারে। কারণ আমাদের দেশে এখন রাজনৈতিক যে লড়াইটা হচ্ছে, ইভেন আমরা যে ভোটের জন্য, যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি, আমরা দেখতে পাচ্ছি অন্য যে কোনো সময় নির্বাচনের চেয়ে এবার 2026-এর নির্বাচনটি একটি যোগ্যতা ভার্সেস যোগ্যতার লড়াইয়ের নির্বাচন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখানে প্রতিটি প্রার্থী, আমি যে আসনের ভোটার, আমি সেই আসনে দেখছি, আমি একাধারে অনেকগুলো যোগ্য প্রার্থীকে পেয়েছি। আমার জন্য এটা চিন্তার একটা বিষয় হয়েছে যে আমি কোন যোগ্য প্রার্থীকে আরেকজনের যোগ্যতার থেকে প্রায়োরিটি দিব। এটা একসময় বাংলাদেশের এই কনটেক্সটে এটা ছিল না। একসময় আমরা অনেক অযোগ্যতার ভিড়ে যোগ্যতা খুঁজতাম এবং অনেকটা হতাশ হয়ে ভোট দিতে যেতাম। এই পার্সপেক্টিভ, যে এই পরিপ্রেক্ষিত যেটা চেঞ্জ হয়েছে, এটাও আমাদের দেশের জন্য একটা অনেক বড় পজিটিভ পরিবর্তন এনেছে যোগ্য নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে। আরো একটা পজিটিভ পরিবর্তনের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে এখন ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম, জুলাইয়ের প্রজন্ম যারা যুদ্ধে নেমেছে, যারা প্রাণ দিয়েছে, তাদের একটা বড় সংখ্যক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে একেবারে ফ্রন্ট লাইনে তারা কাজ করছে। তারা দেশের মানুষকে নিয়ে কাজ করছে, তারা রাজনীতি নিয়ে পড়াশোনা করছে, তারা দেশের মানুষের মুক্তি নিয়ে কথা বলছে, সুন্দর সুন্দর প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছে। এই ইয়াং জেনারেশনের এগিয়ে আসাটা আমাদের দেশের রাজনৈতিক ইতিহাসে একটি অনেক বড় অ্যাডিশন, একটি অনেক বড় উপহার আমাদের জন্য। এইখানে এই জেনারেশনটাকে, যাদেরকে আমরা গত কয়েক বছর আগেও I hate politics সিনড্রোমে ভুগতে দেখতাম, সেই ইয়াং জেনারেশন এখন রাজনীতি নিয়ে পড়াশোনা করছে এবং তারা আমাদের থেকেও বেশি উদ্যম এবং প্রাণ নিয়ে রাজনীতিতে এগিয়ে আসছে। এরপরে আরো যদি আরেকটা ভালো পজিটিভ পরিবর্তনের কথা আমরা বলি, যেটা আমাদের 24-এর পরে হয়েছে, সেটা হচ্ছে এখন বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের মতামতকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। যদিও এটার কিছু রিস্ক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও বেশিরভাগ ক্ষেত্রে এমন হচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মতামত জানাতে পারছে, তাদের মতামতের জন্য তারা রাস্তায় রাজপথে একত্র হতে পারছে, শান্তিপূর্ণভাবে তারা দাবি আদায়ের জন্য কাজ করছে, সোচ্চার হচ্ছে এবং এটা দেশের ওভারঅল রাজনৈতিক পরিস্থিতিতে একটা পজিটিভ ভূমিকা পালন করছে এবং এটার কারণে পরিবর্তনগুলো আমাদের জন্য সহজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনগুলো মানুষের দাবির কারণে পরিবর্তনগুলোকে সরকার ব্যবস্থা পর্যন্ত সহজভাবে সুন্দরভাবে গ্রহণযোগ্যতা দিচ্ছে। এবং আরেকটা যেটা আমরা দেখি যে আমাদের এই পরিবর্তিত পরিস্থিতিতে সুন্দর আরেকটি রাজনৈতিক শৃঙ্খলা আমরা দেখছি যে পুরাতন রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের সবচাইতে প্রাচীন যে রাজনৈতিক দলগুলো, তারাও পরিবর্তনকে তাদের একটি অন্যতম চরিত্রে পরিণত করেছেন। আমরা দেখেছি 300 ফিটের প্রোগ্রামের বিশাল বড় একটা প্রোগ্রামের পরে 300 ফিটকে পরিষ্কার করা হচ্ছে, 300 ফিটে গাছ লাগানো হচ্ছে। এই পরিবর্তনগুলো বড় বড় রাজনৈতিক দলগুলো করছে, যেগুলো আবার আমাদের তরুণ প্রজন্মের জন্য সুন্দর সুন্দর কিছু উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে। তো এই ব্যাপারগুলো এই জন্য বললাম যে এই পরিবর্তনগুলো যে দেশে হচ্ছে, এই সচেতনতাগুলো যে দেশে মানুষের মধ্যে বাড়ছে, এই ব্যাপারে কথাবার্তা, রাজনৈতিক আলাপ আচারিতা, রাজনৈতিক সংলাপ যেখানে বাড়ছে, সেই দেশে যোগ্য নেতৃত্ব এখন অপরিহার্য হয়ে পড়েছে। আমরা আসলেও এই দেশে এখন এই পরিবর্তনগুলোকে মাথায় রেখে আমরা ইনশাআল্লাহ আমাদের যোগ্য নেতৃত্ব নির্বাচনের জন্য এগিয়ে যাব। আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি যে নির্বাচন আমাদের আসছে, সেই নির্বাচনে আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকের